আন্তর্জাতিক যোগ দিবস পালন বিজেপির তরফে। আজ আন্তর্জাতিক যোগ দিবস। মালদার মানিকচকের মানিকচক বিজেপির প্রধান কার্যালয়ে আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করা হয়। শনিবার সকাল নাগাদ এগারোতম যোগ দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি নেতা হরিদাস রায় সহ অন্যান্যরা। মূলত এদিন নির্মল যোগ সংঘের তরফে বিভিন্ন যোগব্যায়াম করে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়।
নমঃ। এক, দুই, তিন,
পাটা পিছনে যাবে।
পাঁচ,
ছয়,
সাত,
সাত,
আট, নয়, দশ।
আট, নয়,
আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর একুশে জুন বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস, যা দু হাজার পনেরো সাল থেকে উদযাপন শুরু হয়েছে। এই দিবসের মূল লক্ষ্যই হল যোগব্যায়ামের শারীরিক, মানসিক, আত্মিক উপকারিতা সম্পর্কে বিশ্বব্যাপীকে সচেতন করা। দু হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য এক পৃথিবী এক স্বাস্থ্য, এই বার্তায় দেই যে সুস্থ জীবন শান্ত সমাজ গঠনে যোগ এক শক্তিশালী পথ। মন, শরীর, সমাজ সমস্ত সুস্থ রাখতে যোগ ব্যায়ামের শরীর চর্চার একান্ত প্রয়োজন আছে। আপনারা দেখেছেন আমাদের সকলের জনপ্রিয় একশো চল্লিশ কোটি মানুষের মাথায় যিনি বসে আছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্রনাথ নরেন্দ্র মোদীজি, সেই মোদীজির যোগব্যায়াম তার নেতৃত্বে চালু হয়, বিশ্ব যোগ দিবস হিসাবে পালিত হয় এটা আজকে একুশে জুন। তিনি সুস্থ মন, শরীর, সুস্থ সমাজ এবং শারীরিকভাবে গোটা বিশ্ব এই যোগব্যায়ামের মাধ্যমে এক পৃথিবী এক স্বাস্থ্য এই বার্তা তিনি দিয়েছেন। এবং দেখেছেন আপনারা যে সব জায়গায় আজকের দিনে যোগ ব্যায়াম কিন্তু করেছে, এবং এটা প্রতিদিনই করতে হবে, নিয়মিত প্রতিদিন সকালে যোগব্যায়াম, শরীর চর্চা একান্ত মানুষের প্রয়োজন। এই আজকের দিনে আন্তর্জাতিক যোগ দিবসে সেটাই বার্তা আমাদের মোদিজি, আমাদের যারা করেছে আমরা সকলের এই বার্তা।